বন্ধুরা আজ আমরা শিখব ব্যঞ্জন বর্ণ এবং ব্যঞ্জন বর্ণ দিয়ে শব্দ গঠন তাহলে চলো শুরু করা যাক ক উম চ बरगद जा झा निओ, टा ठा डा ढा मधुना ता ठा डा ढा दांतना

হ ডশ নরা ডশ নরা অন্তস্থ আ খন্ডতা অনেশ্বর বিস্বর্গ চন্দ্রবিন্দু ক কতে কাকা তোয়া কাকা মাথায় জুটি হা হাটে cat چال cat ছুটি গ ঘটে গরু গরু বাছুর আছে মাঠে ঘ ঘটে ঘোড়া ঘোড়া চড়ে রাজা যায় ব্যাং ব্যাং ডাক ঘু করে চতে চিংড়ি চিংড়ি খেতে মজা লাগে ছ ছতে ছাতা ছাতা মাথায় কখন চলে বর্গজ বর্গজতে জাহাজ জাহাজ চলে গভীর জলে ঝ ঝতে ঝড় ঝড় চলে এই রাতে নিও মিয়া মিয়া সাহেব যাচ্ছে কাজে ট টতে টিয়া টিয়া প্রিয় সকল বাড়ির ঠতে ঠোঁট ঠোঁটটি বড় ধনেশ পাখির ডতে গাইনেচার ডাইনেচার আদিম প্রাণী ঢতে ঢাল ঢাল হাতে বেড় যুদ্ধ করে মদন্না মদন্নাতে বিনা বিনা তারে आवाज ওঠে ট টতে তাল তাল পরে ওই পুকুর জলে থ থাতে থালা থালা ভরা খাবার আছে দ দতে দয়েল দোয়েল পাখি নাচ্ছে গাছে ধ ধতে ধান ধান আছে খেত ভরে দন্ত ন দন্ত নতে নৌকা নৌকা ছুড়ছে পাল তুলে প পতে পতাকা পতাকাটি হাঁ ওড়ে ফ ফ তে ফনা ফনা তুলে সব আসে ব ভ তে বঘ বঘ বসেছে বিলের ধাঁড়ে ভ ভ তে ভাল্লুক ভাল্লুক নাচছে ধোলে তালে মা মতে মা মা গাতটি অতি মধুর অন্তস্তে জ অন্তস্তে জতে জাকাত জাকাতে ধন বৃদ্ধি পায় বর্ষন্ন র বর্ষন্ন রতে রাজহাঁস রাজহাঁসটি চলছে জলে লাঠি লাঠির চোটে পালাই গরু শাপলা সাথে ফুল ওই পুকুর জলে মধুমিস্ব সাথে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি পড়ে দন্তস্ব দোন্ত সাথে সিংহ সিংহ মশাই পশুর রাজা হতে হরিণ হরিণ বন জুড়ে ধর্ষণ রসূন্য রাতে বিড়াল বিড়াল ছানা সত্যি ভালো ধর্ষণ রাতে আষার আষার শ্রাবণে হয় বৃষ্টি অন্তস্তি অন্তস্তি ময়না ময়না পাখি দেখতে মিষ্টি খন্ডতা খণ্ডতাতে কাতলা কাতলা মাছের মাথা মোটা অনেশ্বর অনেশ্বর শিং মাছ শিং মাছ খেতে ভালো বিসর্গ বিসর্গতে দুঃখী দুঃখী সেবা করে চলো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে ঈশান কোণে

ছোট্ট বন্ধুরা আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে Bye.